এই গল্পটা কেউ কয় না, যেহেতু কেউ ফিরে আসে না সেহেতু কেউ জানে না। কিন্তু আমি জানি, কারণ আমার জীবনটা ওই স্টেশনের ঘরের মধ্যে আটকা পইরা আছে। তুমি শুনবা? তয় চোখ বন্ধ কইরা শোনো, কারণ এই গল্প শুনলে চোখ খুইলা রাখলে ঝুঁকির ব্যাপার আছে। একবার চোখ বন্ধ করুন, শুনতে পাচ্ছেন রাতের সেই ট্রেনের হুইসেল? স্টেশন যেন আছে আবার নেই। আমি অসীমা, আর আপনি শুনছেন স্বপ্ন ডট সত্যি। এখানে স্বপ্ন সত্যি হয়, আমি শুধু গল্প শোনাই। আপনি শুনছেন বিয়াল্লিশ নম্বর এপিসোডে আজকের গল্প ভুতুড়ে স্টেশন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভুতুড়ে স্টেশন। চরকালিয়া নামের এক গ্রাম, যেখানে ট্রেন আসে কিন্তু ফিরে যায় না। সেই স্টেশন যেখানে একবার কেউ নামলে আর দেখা যায় না তার মুখ। এই গল্প শুধু গল্প না, এটা একটা সময়ের খাঁচা, যেখানে সময় থেমে গেছে। আপনি তৈরি তো? তবে চোখ বন্ধ করুন, কারণ এই গল্পে ঘুম নেই, ফেরার চোখ নেই, শুধু একটা প্রশ্ন, আপনি কি নেমে যাবেন সেই স্টেশনে? চরকালিয়া রেল স্টেশন। চরকালিয়া পশ্চিমবঙ্গের এক পুরনো হাট বাজারের গ্রাম। নদীর ধার দিয়া লাইনে গেছে রেল, কিন্তু সেই রেল এখন বন্ধ। যত দোষ চরকালিয়া স্টেশন। লোকজন কয় এই রাত্রিরে শেষ ট্রেন ঢুকছিল, আর ট্রেন থাইকা নামছিল সাঁইত্রিশ জন লোক। সকাল হইতে দেখা গেল ট্রেন নাই, মানুষ নাই, হইল না কোনো খোঁজ। স্টেশন মাস্টার রঘু ঘোষ আত্মহত্যা করেছিল স্টেশনের ঘড়ির নিচে। তার লেখা ছিল, ওরা ফিরছে, আমি থামাইতে পারি নাই। সময় থেমে গেছে। স্টেশনের ঘড়ি বারোটা সাতে থাইমা গেছে। যেই এই ঘড়ি মেরামত করতে যায় সে তো আর ফিরে আসে না। গ্রামের মুরব্বি বলতো, ঘড়ি থামলো না রে ভাই, ঘড়ি থামা মানেই ওনারা নামবো, ফির নামবো। ফির দেখা মিলল এক ছায়ার। দুই হাজার একুশ সালের এক শীতে চার বন্ধুর দল যায় ফটোগ্রাফি করতে। সজল, বিট্টু, মিন্টু আর রিনু। রিনু বলে, তুই দেখলি ওই খালি প্ল্যাটফর্মে কে হেঁটে গেল? বিট্টু ভাই, আমার ক্যামেরায় কেউ ধরা পড়ছে না। কিন্তু ক্যামেরা রিভিউতে দেখা যায় একটা নারী মূর্তি, মুখ নেই, সাদা কাপড়, মাথা নিচু, আর পায়ের নিচে ছায়া নেই। রাত বারোটার ট্রেন। লোকমুখে শোনা যায় প্রতি রাত বারোটায় ট্রেন আসে, কিন্তু এই ট্রেনের শব্দ কানে বাজে, চোখে দেখা যায় না। গ্রামের জোতদার বলেছিল, আমি চেয়েছি ট্রেনটার ভিতর ঢুকতে, কিন্তু আমার চোখ ফেটে গেল। এটা ট্রেন না, গড়াগড়ি আত্মা। উনিশশো পঁয়ষট্টি সালের পাকিস্তান যুদ্ধ চলাকালীন ওই রাস্তায় বন্দি হয়ে পড়েছিল এক রেল। যাত্রীদের মধ্যে ছিল সেনা, শিশুরা, মা, মেয়ে। রাতে হঠাৎ গুজব রটে, দুশ্মন আসছে। দুজন লোক ট্রেন ছাড়ে নিজেরা বাঁচতে, বাকিরা আগুনে পুড়ে মরে। সেই ট্রেনের মানুষগুলোই এখন নামে স্টেশনে। তারা খোঁজে তাদের শেষ ভ্রমণের উত্তর। প্ল্যাটফর্ম নাম্বার দুই, সেখানে কেউ গেলেই হারায়। সজলের গায়ে আঁচড় পড়ে, রিনুর ঠোঁট রক্তাক্ত হয়ে যায়। বিট্টু পাগল হয়ে বলে, ওরা বলছে তুমি তো যাওনি, তুমিও পুরো। রেলওয়ের পুরনো দপ্তর থেকে পাওয়া যায় একটি ফাইল, মৃত্যু ইনভেস্টিগেশন রিপোর্ট। চরকালিয়া। সেখানে লেখা, এই স্টেশন সময়ের বাইরে, মৃত্যু এখানে ঘোরে। রেল কর্তৃপক্ষ জানে, কিন্তু বন্ধ করতে চায় না, কারণ ভয়টা জড়ায় ইতিহাসে। ফিরে যাওয়া মানে ফিরে না আসা। রিনু ফিরে আসে একা। সে বলে, ওরা এখন আমাকে যেতে দিচ্ছে, কারণ আমি ওদের কথা শোনাতে চাই। তুমি শুনছো? তুমি শুনছো তো? কারণ এবার ওরা তোমার ঘাড়ের পিছনে দাঁড়িয়ে শুধু শুনছে তুমি কি বলো। আচ্ছা, আপনি যদি সেই ট্রেনের যাত্রী হতেন আর আপনার সামনে দেখা যেত এমন এক স্টেশন যেটা কোনো মানচিত্রে নেই, আপনি কি ট্রেন থামলে নামতেন?
নাকি চোখ বন্ধ করে বসে থাকতেন যতক্ষণ না ট্রেন আবার চলা শুরু করে? কমেন্টে জানান, আপনি কি সাহসী নাকি আপনি এখনো বাঁচতে চান? এই গল্পটা যদি আপনার মনে লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর কমেন্টে জানান কেমন লাগলো। আপনার মতামত আমার পরের গল্পের রং লাগায়। আর হ্যাঁ, স্বপ্নটা সত্যি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা আমাদের গল্পের ঘর। আমি অসীমা ফিরে আসব নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ চোখ বন্ধ রাখুন, কারণ এখানে স্বপ্ন সত্যি হয়। আমি শুধু গল্প শোনাই। আর একটা কথা, আপনি ও আপনার পরিবারের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।